দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দেবা, তোমাদের জীববিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়টি রেচন প্রক্রিয়া। তোমাদের রেচন প্রক্রিয়া অধ্যায়টি থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলে দিব। আশা করি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবা। ফ্রিতে লাইভ ক্লাস করার জন্য Mahmud Tutorial ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারো। এই অধ্যায়ের প্রথম পেজ থেকে তিনটা তথ্য মনে রাখবো। শোষণের সময় গ্লুকোজ ভেঙে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। রক্ত কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে ফুসফুসে নিয়ে যায়। বৃক্ক বা কিডনি নাইট্রোজেন ঘটিত বজ্র বা অতিরিক্ত অম্ল শরীর থেকে বের করে দেয়। তো এটা মূলত বৃক্কের কাজ। আর তোমরা যে রক্তের কার্বন ডাইঅক্সাইড পরিবহন, এটা মূলত কিডনি থেকে প্রথমে রক্তটা ফুসফুসে যায়, ফুসফুস থেকে আমাদের নাসারন্ধ্র পথে সেটা বডি থেকে বের হয়ে যায়। তোমাকে যদি প্রশ্ন করা হয় যে রেচনতন্ত্র কি, তারপর আমাদের প্রধান রেচন অঙ্গের নাম কি, বৃক্কের একক কি, এই তিনটি তথ্য আমাদের জানতে হবে। যে তন্ত্রের মাধ্যমে দেহের বিষাক্ত পদার্থ নিষ্কাশিত হয় তাকেই রেচনতন্ত্র বলে। নিষ্কাশিত হয় বলতে আমাদের বডি থেকে বের হয়ে যায়। আমাদের যদি প্রশ্ন করা হয় যে দেহের শারীরবৃত্তীয় ভারসাম্য রক্ষা করে কে, উত্তর দিবা বৃক্ক। মানবদেহের প্রধান রেচন অঙ্গের নাম হচ্ছে বৃক্ক বা কিডনি। বৃক্কের একক নেফ্রন। এই প্রশ্নটা সিলেট বোর্ড দুই হাজার পনেরো সালে আসছে।
এখন তোমরা রেচন পদার্থ সম্পর্কে জানবা। বৃক্কে দুই ধরনের রেচন উপাদান থাকে, একটা জৈব উপাদান আরেকটা অজৈব উপাদান। জৈব উপাদানের মধ্যে কি কি আছে? ইউরিয়া আছে, ইউরিক অ্যাসিড আছে, হিপিউরিক অ্যাসিড আছে, ক্রিয়েটিনিন আছে, কিটোন বডিস আছে, ক্রিয়েটিনিন আছে। ক্রিয়েটিনিন আরেকটা হচ্ছে ক্রিয়েটিন, দুটো কিন্তু আলাদা জিনিস। তারপরে অজৈব উপাদান কি কি আছে? Sodium, potassium, calcium, ammonium, magnesium chloride, sulphate, phosphate, এগুলো থাকে। এখান থেকে তোমাদের mcq আসতে পারে যে নিচে কোনটি রেচন পদার্থ। মূত্রের প্রায় নব্বই ভাগ হচ্ছে পানি, আর অন্যান্য উপাদানের মধ্যে আছে ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন, বিভিন্ন ধরনের লবণ। রেচন পদার্থ থেকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ সালে একটা mcq আসছে। ইউরোক্রোম নামক রঞ্জক পদার্থের কারণে মূত্রের রং হালকা হলুদ হয়। যদি প্রশ্ন করা হয় মূত্রের রং হালকা হলুদ হয় কোনটির কারণে, আমরা দাগাবো ইউরোক্রোম। আমিষ জাতীয় খাদ্য খেলে মূত্র হয় অম্লীয়, অম্লীয় অর্থাৎ অ্যাসিডীয়। ফলমূল তরিতরকারি জাতীয় খাবার খেলে মূত্র হয় ক্ষারীয়। এখান থেকে বেশ কয়েকবার বোর্ড প্রশ্ন আসছে যে নিচে কোনটির কারণে ক্ষারীয় মূত্র তৈরি হয়। তাহলে আমরা অপশনে যেটা পাবো, ফলমূল বা তরি তরকারির নাম পেলে ওইটাই দাগায় দিব। আর আমিষ জাতীয় খাদ্যর কারণে মূত্রের রং অম্লীয় হয়। আমিষ জাতীয় খাদ্য কোনগুলো? যেমন ডাল, তারপর আমিষ বলতে মাছ, মাংস, ডিম, দুধ। মাছ, মাংস, ডিম, দুধ এগুলো আমিষ জাতীয় খাদ্য, এগুলো অপশনে পাইলে আমরা দাগায় দিব। তারপর চীনা বাদাম, ডাল, এগুলো সব আমিষ জাতীয় খাদ্য।
যদি প্রশ্ন করা হয় বৃক্কের অবস্থান কোথায়, বৃক্কের অবস্থান মানবদেহের উদর গহ্বরের পিছন অংশে, মেরুদণ্ডের দুই দিকে বক্ষপিঞ্জরের নিচে পিঠ সংলগ্ন অবস্থায় দুটি বৃক্ক অবস্থান করে। তাহলে মানবদেহে কয়টি বৃক্ক থাকে? দুইটি। প্রতিটি বৃক্ক দেখতে সিম বিচির মতো এবং রং লালচে। বৃক্কের অবতল অংশের ভাঁজকে কি বলে?
হাইলাস বলে। এটা কুমিল্লা বোর্ড দুই হাজার পনেরো সালে আসছে। তারপরে বৃক্কের আবরণকে কি বলা হয়? Renal capsule. Renal মানে হচ্ছে বৃক্ক সম্বন্ধীয়, আর ক্যাপসুল মানে হচ্ছে আবরণ। তাহলে বৃক্কের যে আবরণ সেটাকে আমরা বলবো রেনাল ক্যাপসুল। তো এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে।
এখন আমরা নেফ্রন সম্পর্কে জানব। বৃক্কের গঠন এবং কাজের একককে নেফ্রন বলে। প্রতিটি বৃক্কে দশ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে। যদি প্রশ্ন করা হয় মানবদেহে কতটি নেফ্রন থাকে, তো আমাদের দেহে দুইটা বৃক্ক থাকে, তাহলে দুইটাকে দশকে দুই দিয়ে গুণ করলে বিশ হবে, বারোকে দুই দিয়ে গুণ করলে চব্বিশ, তাহলে বিশ থেকে চব্বিশ লক্ষ নেফ্রন থাকে। প্রতিটি নেফ্রনের দুইটি অংশ। যদি প্রশ্ন করা হয় প্রতিটি নেফ্রনের কয়টি অংশ থাকে, দুইটি অংশ। কী কী অংশ? একটি রেনাল কর্পাসল, রেনাল কর্পাসলকে মালপিজিয়ান অঙ্গ নামে ডাকা হয়, আরেকটা রেনাল টিউবুল বা রেনাল নালী। রেনাল কর্পাসলের দুটি অংশ, একটি গ্লোমেরুলাস আরেকটি বোম্যান্স ক্যাপসুল। এই যে এখানে রেনাল কর্পাসলের কয়টি অংশ, এটা যশোর বোর্ড দুই হাজার পনেরো সালে আসছে প্রশ্নটা। বৃক্কে ছাঁকনির মতো কাজ করে কোনটি? গ্লোমেরুলাস। এই প্রশ্নটা চট্টগ্রাম বোর্ড উনিশে আসছে, সিলেট বোর্ড বিশে আসছে। প্রতিটি রেনাল টিউবুলে তিনটে অংশ থাকে। যদি প্রশ্ন করা হয় প্রতিটি রেনাল টিউবুলে কয়টি অংশ থাকে, তিনটে অংশ। এটা বরিশাল বোর্ড সতেরো সালে আসছে। অংশগুলোর নাম কি কি? একটা হচ্ছে নিকটবর্তী পেঁচানো নালিকা, হেনলির লুপ, আরেকটা হচ্ছে প্রান্তীয় পেঁচানো নালিকা।